আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahin Biswas. আজকে ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন, দেখা যাচ্ছে আপনার computer স্লো কাজ করছে। computer যদি স্লো কাজ করে তাহলে অনেকেরই কষ্ট হয় যে কোনো একটা কাজ করতে গেলে কাজটা বেঁধে যাচ্ছে, কোনো একটা অ্যাপসে ঢুকতে যাচ্ছেন অ্যাপসটা স্লো ঘুরতেছে ঘুরতেছে, এটা খুবই বিরক্তিকর। আর এই বিরক্তিকর কাজ থেকে রেহাই পাওয়ার জন্য আপনারা এই সিস্টেমটি অ্যাপ্লাই করতে পারেন। আর সেটা করার জন্য আপনাকে যা করতে হবে সেটা আমি দেখাচ্ছি। আপনার computer অবশ্যই এই সার্চ অপশন আছে, এখানে যে লিখবেন notepad. আমি notepad পেয়ে গেছি, এই notepad এ যাব। notepad এ যাওয়ার পর এখানে আমি টাইপ করব ECHO, তারপর লিখব অফ, অফ এন্টার দিয়ে Cd দিয়ে আমি এরকম দিয়ে দেবো। তারপর আবার এন্টার লিখে tree, tree enter দিয়ে C, বড় হাতে C দেবো, তারপর লিখবো, তারপর enter TREE tree same, তারপর দেবো D, তারপর এন্টার দিয়ে tree, tree enter দিয়ে ই লিখবো, বড় হাতের ই। এইটা লেখা হয়ে গেলে আপনি জাস্ট কী করবেন, সেভ করবেন। ফাইলে যেয়ে যাবেন সেভ অ্যাজ, সেভ অ্যাজে যেয়ে এখানে এটা ডেস্কটপে সেভ করলাম। ডেস্কটপে সেভ নিচ্ছে না, এখানে আমরা লিখব রিফ্রেশ, রিফ্রেশ। আচ্ছা, এটা আমি ডেস্কটপে সেভ করে দিলাম। সেভ করার পর মিনিমাইজ করলাম, দেখেন একটা রিফ্রেশ বাটন চলে আসছে। এটাকে আবার অন্যভাবে সেভ করতে হবে। সেটা করার জন্য আপনাকে আবার notepad এ যেতে হবে। notepad এ যেয়ে ফাইল সেভ অ্যাজ, এখানে রিফ্রেশ আছে, এখানে একটা ডট দিয়ে লিখবেন BAT, BAT লিখে আবার সেভ দিয়ে দেবেন। কোথায়? ডেস্কটপে। আচ্ছা ওকে, এখন আমি বেরো গেলাম। দেখেন এখানে রিফ্রেশ একটা বাটন আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার computer অটো রিফ্রেশ নিয়ে নেবে। আর এটা করার মানে দেখেন আমাদের চারটা অপশন আছে এখানে, কারো কারো বেশি থাকতে পারে। এখানে C drive, D drive, E drive. আপনাদের যদি যতগুলো ড্রাইভ থাকে ওইভাবে notepad এ সেইভাবে লিখবেন, লিখে এইভাবে সেভ করবেন। আর জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন যে কি আপনার notepad অটো রিফ্রেশ নেবে এবং computer ফাস্ট হয়ে যাবে। অবশ্যই ট্রাই করে দেখেন, অবশ্যই ফলাফল পাবেন ভালো। আশা করি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।